তাকওয়ার যে সন্ধানটা, ঠিক আছে, এটা আমি ভিডিওর মাধ্যমেই পেয়েছি, হ্যাঁ, ইউটিউবে দেখেছি। তাকওয়াকে ভালো লাগার কারণ হলো তাকওয়ার এই মানে রিভিউগুলো বেশি ভালো পেয়েছি আমি। বশির ভাইকে সবসময় দেখি ভিডিওতে, তো আজকে সরাসরি প্রথম দেখলাম, আর আমার বিলটা উনিই করে দিয়েছে। তো সেক্ষেত্রে তার সাথেও আমি ওইভাবে পরিচয়, এই মানে পরিচয়ের একটা ব্যাপার স্যাপার আছে। যদি আমি লং টাইম আসলে আমার বিজনেস করতে পারি, আমি বিজনেসে যদি আমি অনেক দূর যেতে পারি, মানে বশির ভাই যে কথাবার্তাগুলো বলছে বা আমাদেরকে যে এই সহযোগিতা করেছে, ঠিক আছে, এটা অনেক ভালো লেগেছে। মানে একটা জায়গায় ঢুকলে এতে মোটামুটি সব কিছুই আমরা দামি কম দামি, ঠিক আছে, তারপরে আরও অন্যান্য জিনিসের যত প্রকার এই থ্রি পিস আইটেম আছে, তারপরে bed sheet আছে, তারপরে আরও আপনার আমি আরেকটা জিনিস দেখলাম, বাটিকের কিছু ছোটো ছোটো পাঞ্জাবিও দেখলাম আর কি, ঠিক আছে, এই পাঞ্জাবিগুলো। আসসালামু আলাইকুম, আমার নাম মিন্টু, আমি আসছি মাওনা গাজীপুর থেকে। আমি আসছি এখানে আসলে মূলত এই ছোটো পরিসরে একটা ব্যবসা শুরু করার জন্য। তো আমি প্রথম দিকে তো ওইভাবে আমি কিনতে পারবো না, হ্যাঁ, ছোটো পরিসরে আমি এই 15-20টার মতো আমি মনে করি নিয়ে গিয়ে দেখব যে আসলে কাস্টমারদের কীভাবে রিভিউটা পাই। যদি ভালো হয় অবশ্যই আমি তাকওয়া থেকেই নিব, হ্যাঁ। আর আমি তাকওয়া থেকে এই যে তাকওয়ার যে অ্যাড্রেসটা অথবা তাকওয়ার যে সন্ধানটা, ঠিক আছে, এটা আমি ভিডিওর মাধ্যমেই পেয়েছি, হ্যাঁ, ইউটিউবে দেখেছি। দেখার পরে তারপরে ওনাদের অনেক ভালো ভালো রিভিউ আমি দেখেছি। তারপরে আমি দেন সরাসরি এখানেই চলে আসছি। এখানে চলে এসে আমি ওই যে আপনার ওনাদের কাছ থেকে আমি জিনিসপত্র নিলাম। তাকওয়াকে ভালো লাগার কারণ হলো তাকওয়ার এই মানে রিভিউগুলো বেশি ভালো পেয়েছি আমি, ঠিক আছে, এই জন্য আমি এখান থেকে আসলে এই মানে চয়েস করলাম যে আসলে এখান থেকে নেওয়া যায় কিনা বা নেই আমি, ঠিক আছে, যেহেতু এই প্রথম ব্যবসা শুরু করব, ঠিক আছে, ছোটো পরিসরে। আর প্রথমে ভিডিওতে যে কথা বলে আর কি বশির ভাই, আমাদের বশির ভাই, বশির ভাইকে সবসময় দেখি ভিডিওতে, তো আজকে সরাসরি প্রথম দেখলাম, আর আমার বিলটা উনিই করে দিয়েছে। তো সেক্ষেত্রে তার সাথেও আমি ওইভাবে পরিচয়, এই মানে পরিচয়ের একটা ব্যাপার স্যাপার আছে। যদি আমি লং টাইম আসলে আমার বিজনেস করতে পারি, আমি বিজনেসে যদি আমি অনেক দূর যেতে পারি, ঠিক আছে, সেক্ষেত্রে আমি তাদের সাথে একটা ভালো একটা কমিউনিকেশন থাকবে আমার, হ্যাঁ। আর তাদের সাথে বশির ভাইয়ের সাথেও মানে বশির ভাই যে কথাবার্তাগুলো বলছে বা আমাদেরকে যে এই সহযোগিতা করেছে, ঠিক আছে, এটা অনেক ভালো লেগেছে। আর হলো তাকওয়া মোটামুটি বিশাল একটা মানে আকৃতির ভিতরে করেছে, এই মানে জায়গা নিয়ে করেছে। এখানে বলতে গেলে একের ভিতরে অনেক কিছু পাওয়া যায় আর কি। মানে একটা জায়গায় ঢুকলে এতে মোটামুটি সব কিছুই আমরা দামি কম দামি, ঠিক আছে, তারপরে আরও অন্যান্য জিনিসের যত প্রকার এই থ্রি পিস আইটেম আছে, তারপরে bed sheet আছে, তারপরে আরও আপনার আমি আরেকটা জিনিস দেখলাম, বাটিকের কিছু ছোটো ছোটো পাঞ্জাবিও দেখলাম আর কি, ঠিক আছে। এই পাঞ্জাবিগুলো এখান থেকে পাওয়া যায়, আমরা কালেক্ট করতে পারবো। আমাদের যদি কারো লাগে তাহলে আমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবো। আর যারা প্রথমে আমাদেরকে সার্ভিস দিল তাদের সার্ভিসগুলো মোটামুটি ভালো, তাদের ব্যবহারও ভালো। হ্যাঁ, আশা করি এই সবার সাথে এইভাবেই কমিউনিকেশন করে আসলে ব্যবসার মূল উদ্দেশ্যই মানে মূলটাই হলো আগে মানে কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করা, ঠিক আছে। তো আমি এই জিনিসটা তাদের কাছে পেয়েছি। সবশেষে আমি বলবো যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আসলে এই ছোটো থেকেই আস্তে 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 আমি যেন একটু বড় করতে পারি, ঠিক আছে। আমার অনেক আশা আছে, ইচ্ছা আছে এই যে আমি যেন মনে করি একটা ব্যবসা করতে পারি। আসলে আমি এমনি পাশাপাশি চাকরি করি, ঠিক আছে। চাকরি করার পাশাপাশি আমি মানে একটা বিজনেস করার চিন্তা ভাবনা করছি যে আসলে আস্তে আস্তে যাতে আমি এই মানে চাকরির পাশাপাশি বিজনেসটাকেও আমি বড় করতে পারি আর কি।